কারণে লাইভটা কেটে দিতে হলো। তো এখন যারা যারা অনলাইন আছো একটু সবাই জলদি জলদি জয়েন করে যাও, একটু সবাই ঝটাপট করে জলদি জলদি জয়েন করে যাও। ক্যামেরাটাকে ঠিক করে রাখতে পারছি না। আমি জানি না কেউ থাকবে কি না, অনেকদিন পর লাইভে এলাম, অনেকদিন পর লাইভে এসেছি, জানি না কেউ থাকবে কি না। তবে যদি কেউ থাকো একটু ওয়াচিং এ এসো, ঠিক আছে? আর একটু কমেন্ট হয়ে যাক, কমেন্ট করো একটু যদি কেউ থেকে থাকো। আমি জানি না কেউ থাকবে কিনা, অ্যাকচুয়ালি আমি অনেকদিন পর লাইভ করছি, অনেকদিন পর লাইভ করছি। যদি কেউ ওয়াচিং এ থেকে থাকো একটু কমেন্ট করো। কেন এতদিন লাইভ করিনি, যদি আমার কো-, কোনো পুরাতন ভিউয়ার্স আসে আজকে সৌভাগ্য বশত, তাহলে আমি সবাইকে বলবো কেন আমি এতদিন লাইভে আসিনি। কোথায় সবাই জলদি জলদি জয়েন করো গো একটু, সবাই কোথায়, একটু জলদি জলদি জয়েন হয়ে যা। যারা যারা নোটিফিকেশন পাচ্ছ তারা তো নোটিফিকেশন ধরে চলে আসবে, যারা নোটিফিকেশন পাওনি তারা একটু খুঁজে খুঁজে চলে এসো আমাকে। আর খুঁজে খুঁজে কি করে আসবে বলা মানেও সেটা খারাপ, মানে কার্যকর হবে না আর কি। কারণ খুঁজে খুঁজে আসতে গেলেও তো রেগুলারিটি রাখতে হয়, আমি তো রেগুলার, রেগুলার করতে পারিনি ভিডিওটা, মানে লাইভ ভিডিও। তো যারা যারা আসবে তারা একটু কমেন্ট করবে, ঠিক আছে? যারা যারা আসবে তারা একটু কমেন্ট করবে, ওয়াচিং এ থেকো না, একটু কমেন্ট করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? ওয়াচিং এ বসে না থেকে একটু কমেন্ট হয়ে যাবে। ওয়াচিংটা একেবারেই কম, দু মিনিট হয়ে গিয়েছে, একটু ওয়াচিং বাড়ছে না। আহ, যদি কেউ থাকো একটু ফটাফট করে জয়েন হয়ে যাও, যদি কেউ থাকো একটু ফটাফট করে জয়েন হয়ে যাও। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? আলো জ্বেলেছিল সূর্যের আলো। আচ্ছা, hello ma'am, hello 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 hello, কেমন আছো বলো? হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো বলো? হুম, অ্যাকচুয়ালি কি হয়, আমাদের ওয়াচিংতে যখন লোকজন থাকে তখন একটু কথা বলতে ভালো লাগে, যখন একটু ওয়াচিং কমে যায় আমার কথা বলতে অতটাও ভালো লাগে না। শিরায় শিরায় রক্ত, আমি হলাম আপনার লাইভের ভক্ত। রাহুল ইউটিউব চ্যানেল, বা thank you so much, thank you so much Rahul. চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে নিয়েছো? হাই ডিয়ার রাকেশ বলছে, hello hello Rakesh tech tech studio নাকি সেলুন না কি? Hello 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 hello.
কেমন আছো বলো, কেমন আছো সবাই বলো, জলদি জলদি বলে ফেলো কেমন আছো। অনেকদিন পর লাইভে এসেছি, কেন এতদিন লাইভ করতে পারিনি তোমরা কি জানতে চাও? তাহলে বলো, আমি তাহলে বলছি। তোমরা কি জানতে চাও আমি কেন এতদিন লাইভ করিনি? আমি কিন্তু প্রত্যেকদিন আগে রেগুলার লাইভ করতাম, সন্ধে আহ ছটা থেকে সাতটা কিংবা সাড়ে সাতটার মধ্যে লাইভ করতাম। আহ তো কেন এতদিন আমি লাইভ করিনি, মানে প্রায় এক মাসের কাছাকাছি আমি লাইভ করিনি ভালো করে, ভালো করে মানে একটু টুকটাক করেছি, মানে প্রপার লাইভ করিনি। কেন করিনি জানো? পাপড়ি চলে এসেছে। পাপড়ি আমার পুরাতন একজন ভিউয়ার্স। কেমন আছো? ভীষণ ভালো আছি পাপড়ি, তুমি কেমন আছো বলো? অনেক দিন পর পাপড়ির সাথে কথা হচ্ছে, অনেক দিন পর। পাপড়ি কেমন আছো বলো পাপড়ি? নিশ্চয়ই ভালো আছো আশা করছি। খুব ভালো গো। আর তুমি? রাকেশ, আমি ভীষণ ভালো আছি রাকেশ, ভীষণ ভালো আছি। রাকেশ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে নিও। লাইক করে দিয়েছি। তুমি কেমন আছো? আমি ভীষণ ভালো আছি পাপড়ি, আমি ভীষণ ভালো আছি। তুমি কেমন আছো বলো, কি খবর তোমার বলো? অনেকদিন পর কথা হচ্ছে তোমার সাথে, অনেকদিন পর কথা হচ্ছে। সবাই একটু ট্যাপ ট্যাপ করো স্ক্রিনের ওপর, একটু রিয়াকশন দাও, তাহলে হয়তো ওয়াচিং একটু বাড়বে। তোমাকে না আজ এত সুন্দর লাগছে কি বলবো বোঝাতে পারছি না। ও মাই গড, তাই তাই thank you, thank you so much Papri. আসলে তোমরা ভালো, তুমি ভালো, তোমার মন ভালো, তাই সবাইকে তোমার সুন্দর লাগে। আচ্ছা ইন্দ্রাণী বলছে, কি বলছে? হ্যালো কেমন আছো? ভীষণ ভালো আছি ইন্দ্রাণী, তুমি কেমন আছো বলো? ইয়ে চ্যানেলটা করে দিয়েছি সাবস্ক্রাইব। আপনার এই ভিডিও ফেসবুক থেকে হ্যাঁ হ্যাঁ পুরো সব জায়গায় করে দিয়েছি শেয়ার। আপনার কাছ থেকে পাবো নাকি care? Oh my god, thank you, thank you Rahul, অবশ্যই কেন পাবে না, thank you so much. আমার খবর তো কলকাতা। ও আচ্ছা, তোমার খবর কলকাতা পাবড়ি, বা খবর কলকাতা চৈতালি রয়, খবর কলকাতা চৈতালি রয়। আচ্ছা তুমি এতদিন মনে হয় লাইভ করি না? আমি এতদিন লাইভ করিনি, কেন করিনি সেটা বলছি। বৌদি দাদাবাবু এমডি এমডি জুতো মেরে লাইফ থেকে বের করতে দু সেকেন্ড টাইম লাগবে না। দেখো এক্ষুনি তোমাকে কেমন জুতো মেরে লাইফ থেকে বের করি, দাঁড়াও এক সেকেন্ড, বের করে দিয়েছি। থেকে লাইভ করছো? আচ্ছা আমি লাইভ করছি হচ্ছে কলকাতা থেকে, আমি লাইভ করছি কলকাতা, কলকাতা যাদবপুর থেকে লাইভ করছি। তো যারা যারা ওয়াচিং এ আছে প্রত্যেকে কমেন্ট করবে, প্রত্যেকের সাথে আলাপ করতে চাই। ইন্দ্রাণী তুমি কোথা থেকে দেখছো ইন্দ্রাণী লাইভটা একটু বলবে, ঠিক আছে? আমার নতুন বন্ধু হয়তো তোমরা, তোমরা হয়তো আগে আমার লাইফে খুব একটা আসোনি। বিধান বিশ্বাস বলছে ভালো আছো? ভীষণ ভালো আছি বিধান, তুমি কেমন আছো বলো বিধান? হ্যাঁ কোথায় গিয়েছিলে গো এতদিন? পাপড়ি জিজ্ঞাসা করছে। আমি বাড়িতেই ছিলাম পাপড়ি, আমার প্রচন্ড শরীর খারাপ ছিল। আহ, কি হয়েছিল সেটা আমি বলছি, সেই জন্যই আমি এতদিন লাইভ লাইভ করে উঠতে পারিনি। চোখ তুলে দেখো না কে এসেছে। আচ্ছা এটা আইডির নাম। সে বলছে হাই, হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? তোমার অরিজিনাল নামটা কি? তোমার বাড়ি কোথায়? বিধান জিজ্ঞাসা করছে। বিধান আমার বাড়ি হচ্ছে কলকাতায়, কলকাতা যাদবপুরে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো বিধান? আহ, উমা সরকার বলছে হ্যালো হ্যালো উমা, কেমন আছো বলো, কি খবর তোমার? বিধান বিশ্বাস বলছে ভালো। ইয়েস বিধান, তুমি কোথা থেকে দেখছো ভিডিওটা একটু বলবে?
আচ্ছা, ইন্দ্রাণী বলছে আমি জয়নগর থেকে দেখছি। জয়নগর থেকে? জয়নগরের কোথায় বাড়ি তোমার বলো? জয়নগরের সবকিছু চিনি আমি মোটামুটি, জয়নগরের মোটামুটি সবকিছুই চিনি। কোথা থেকে দেখছো একটু বলো। বিধান বলছে আমার বাড়ি নদিয়া, থাকি কলকাতায়। ও আচ্ছা আচ্ছা, নদিয়াতে তোমার বাড়ি, থাকো কলকাতায়, বুঝতে পেরেছি। কলকাতার কোথায় থাকো বিধান? আহ সৌমেন চ্যাটার্জি, সৌমেন চ্যাটার্জি বলছে হাই, হ্যালো সৌমেন, কেমন আছো বলো, কেমন আছো, কি খবর? আমি তো ওড়িয়া পড়তে পারি না। সুমিত, আমি উড়িয়া পড়তে পারি না, তো একটু নয় বাংলা নয় ইংলিশে কমেন্ট করো। গ্যাংস্টার বলছে হাই, হ্যালো গ্যাংস্টার, কেমন আছো? এমপি শর্টস বলছে আসাম। আচ্ছা, আসাম থেকে লোকজন আমার লাইভ দেখছে, thank you so much. জয়নগরের ভিতরে কুলতলি থানার খেয়ারগিরি বাড়ি আমার। ও আচ্ছা আচ্ছা, কুলতলি তো চিনি, অতটা ভেতরে।
মেবি মেবি এবার হয়তো আওয়াজ শুনতে পাবে। হ্যাঁ, সবাই কি আওয়াজ শুনতে পাচ্ছ? এইবার এইবার সবাই আওয়াজ শুনতে পাবে। দীপরঞ্জন বলছে ঠিক আছে, ইয়েস। আচ্ছা, হ্যালো দিদি, কি খবর? ভীষণ ভালো খবর, ভীষণ ভালো খবর গো, তোমার কি খবর বলো? দীপরঞ্জন বলছে হুম, ইয়েস ইয়েস, এবার সবাই আওয়াজটা শুনতে পাবে। কোনো নেটওয়ার্কের ইস্যু হচ্ছিল হয়তো, কোনো একটা নেটওয়ার্কের ইস্যু হচ্ছিল হয়তো, এখন সবাই আওয়াজ শুনতে পাবে, কোনো অসুবিধে নেই। আচ্ছা, হাই দিদি ভাই, হ্যালো দীপরঞ্জন, বলো বলো কি খবর, কেমন আছো দীপরঞ্জন? হ্যালো, এবার আওয়াজ শোনা যাচ্ছে, ইয়েস আওয়াজ শোনা যাচ্ছে। ইন্দ্রাণী বলছে ইয়েস আওয়াজ শোনা যাচ্ছে। কোনো একটা টেকনিক্যাল ইস্যুর জন্য হয়তো মানে আওয়াজটা শুনতে পাচ্ছিল না। আমার এই ফোনটাতে আমি লাইভ দেখছি, এই ফোনটাতে আমি আওয়াজ শুনতে পাচ্ছিলাম না, কেন জানি না। যাই হোক, ওয়াচিংটা একটু বাড়াও গো, সবাই রিয়াকশান দাও, কোথায় সবাই? এতদিন লাইভে আসছো না কেন? এতদিন লাইভে আসতাম না, তার একটা কারণ হচ্ছে আমার শরীর ভীষণ খারাপ ছিল, আমার প্রচণ্ড ব্যাক পেনের সমস্যা হচ্ছে, প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে, দু মিনিট বসে থাকতে পারছি না, শুয়ে থাকতে পারছি না, দাঁড়াতে পারছি না, বসতে পারছি না, প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে, এখনও হচ্ছে, মানে ইনফ্যাক্ট এখনও হচ্ছে, কিন্তু একটু কমেছে, এই কদিন একটু কমেছে। প্রচণ্ড ব্যাক পেন হচ্ছিলো, খুব সমস্যার মধ্যে ছিলাম, তো একটু কমেছে, এখন চেষ্টা করছি লাইভে আসার, এবার থেকে আশা করছি আবার লাইভে আসবো। তুমি কি ছেলে, তোমার কি ছেলে মেয়ে আছে? না, আমার ছেলে মেয়ে নেই, আমার সবে মাত্র চার মাস বিয়ে হয়েছে, ছেলে মেয়ে নেই, আমার সবে মাত্র চার মাস বিয়ে হয়েছে। একটু আওয়াজটা বাড়াও। বমি হওয়ার কারণ ইন্দ্রাণী একটু ভালো করে শোনো, আমার বমি হচ্ছে না, আমার ব্যাক পেন হচ্ছে। ব্যাক পেন মানে হচ্ছে ব্যাক পেন, আমি ব্যাক পেন বলছি, বমি বলছি না, ঠিক আছে? তুমি বাপের, তোমার বাপের বাড়ি কোথায়? আমার বাপের বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার লাইন, নিশ্চয়ই তোমরা সবাই জানো, ডায়মন্ড হারবার সবাই চেনো। ডায়মন্ড হারবারে জাস্ট দুটো তিনটে আগে স্টেশন, মগরাহাট বলে একটা স্টেশন আছে, সেখানেই আমার বাবার বাড়ি। তো চলো সবাই কোথায়? ওয়াচিংটা কি অবস্থা করেছে এরা, মানে যাচ্ছে তাই ওয়াচিংটা কমিয়ে ছেড়েছে। দেখো ওয়াচিংটা বাড়াও, সবাই কোথায়? এত ওয়াচিং দেখে এত কম ওয়াচিংয়ে ভালো লাগে বলো তো? একটু ওয়াচিং বাড়াও, ওয়াচিং না বাড়ালে কি করে কথা বলবে? একটু ওয়াচিং হয়ে যাক, সবাই একটু এ করো, জলদি জলদি কমেন্ট করো, এ করো। তোমার আবার কথা তো বললাম দিদি, দুর্গাপুজো শপিং হলো? হ্যাঁ, দুর্গাপুজো শপিং হয়ে গেছে বলতে শপিং হয়নি, মানে এবছর আসা প্ল্যান নেই কিছু শপিং টপিং করার। এবছর একটা আমার ড্রেস হয়েছে, আমার হাজব্যান্ড আমাকে একটা ড্রেস কিনে দিয়েছে, আরও সবাই দেবে টেবে। আমি নিজে কিছু শপিং করবো না, কারণ বিয়ের সময় প্রচুর শপিং টপিং করেছি, তেমন কিছু শপিং আর এবছর এবারে করার নেই আমার, সত্যি বলতে করার।